মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যন্ত দুর্গম ও পশ্চাৎপদ এলাকায় চিকিৎসা ব্যবস্থা সম্প্রসারণের উদ্দেশ্যে 110টি ভ্রাম্যমাণ চিকিৎসা যান বা মোবাইল মেডিকেল ইউনিটের শুভ উদ্বোধন করলেন 11ই নভেম্বর 2025-এ। বিভিন্ন আদিবাসী অধ্যুষিত এলাকা, পাহাড়ি দুর্গম এলাকা বা প্রান্তিক এলাকায় প্রাথমিক চিকিৎসা, রোগ নির্ণয়ের সরঞ্জাম ও ওষুধ নিয়ে হাজির হবে mobile medical unit. Mobile medical ইউনিটে haemoglobin, complete blood count, pregnancy, blood sugar, cholesterol, kidney ও liver function test, uric acid ইত্যাদি এবং ইসিজি, চেস্ট এক্স-রে সহ প্রায় 35 রকমের পরীক্ষা করানোর সুযোগ প্রদান করা হবে। পরীক্ষার ফলাফল যথাসম্ভব চিকিৎসা শিবিরেই জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। মোবাইল মেডিকেল ইউনিটে প্রাথমিক চিকিৎসার জন্য ECG machine, nebuliser, vision chart, otoscope সহ প্রায় 29 রকমের যন্ত্রপাতি থাকবে। চিকিৎসা শিবির থেকে টেলিমেডিসিনের মাধ্যমে বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে যোগাযোগের ব্যবস্থাও থাকছে। রাজ্যের প্রতিটি মানুষের সুস্বাস্থ্য বজায় রাখতে সদা তৎপর রাজ্য সরকার। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।